নমস্কার, আজকের প্রশ্নের উত্তরের আসরে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সারা সপ্তাহ ধরে যে প্রশ্নগুলি আমাকে করেছেন তার উত্তর আমি আজকে এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যাদের যেটা কোয়ারিজ আছে, যে ভিডিওটা খুঁজে পাচ্ছেন না অথচ খুব প্রয়োজন আপনাদের, সেই ভিডিওর লিঙ্ক আমি এই ডেসক্রিপশানে দেওয়ার চেষ্টা করছি। আপনারা ডেসক্রিপশান বক্সটি খুলে ওই লিঙ্কটি থেকে ভিডিওটি দেখে নিতে পারবেন। এই সপ্তাহের কমেন্টসে সেন্ট এক্সপিডাইটকে বহু মানুষ ধন্যবাদ জানিয়েছেন, কারণ তারা সেন্ট এক্সপিডাইটের প্রে করে সাফল্য লাভ করেছেন, তাদের মনোকামনা পূর্ণ হয়েছে। সেই জন্য অনেকেই ধন্যবাদ জানিয়েছেন সেন্ট এক্সপিডাইটকে পাবলিকলি। তো পাবলিকলি আমি পোস্টও দিয়ে দিয়েছি অলরেডি, আরও দেওয়ার চেষ্টা করছি। প্রশ্ন যেটা আছে ভিডিওর পরিপ্রেক্ষিতে, ভিডিওটি হচ্ছে মাত্র 7 দিনে রাহুর দশা থেকে মুক্তির উপায়। এখানে একজন প্রশ্ন করেছেন, দিদি আমি কি আমার ছেলের জন্য করতে পারবো? না, এটি তো ছেলেকেই করতে হবে, আপনি আপনারটা করবেন, ছেলে ছেলেরটা করবে। এই ভিডিওটার উপরেই আরেকজন প্রশ্ন করেছেন, এটা খুব ভালো লাগলো শুনে, তো আমি করব, রাহুর দশা কি কাটবে? এটার উত্তরটা আমি একটু পরে আপনাদের দিচ্ছি। সেন্ট এক্সপিডাইটকে thank you জানিয়েছেন বহু মানুষ। একজন বলেছেন আরও ভালো চাকরি পাওয়ার জন্য সুইচ নাম্বার দিন। তো সুইচ নাম্বার চাকরি পাওয়ার জন্য অনেকগুলো দেয়া হয়েছে, হাজার হাজার সুইচ নাম্বার সুইচ ওয়ার্ড আছে কোনো একটা বিষয়ের উপর। সেই জন্য চাকরির জন্য যখন আমি এটা আবার প্রোগ্রাম করব, আমি আবার আপনাদের এই ভিডিওটি দেব। আরেকজন প্রশ্ন করেছেন, দিদি জুয়া খেলায় লাভ করতে চাই। জুয়া খেলায় লাভ করতে গেলে একটা ভিডিও অলরেডি দেয়া আছে, দেখুন জুয়া, সাট্টা, শেয়ার মার্কেট, লটারি, এগুলি সব ফাটকাবাজি। ফাটকাবাজি মানে লাগলে তুক, না লাগলে তাক। তা এখন আপনার লাগবে কি লাগবে না তার কোনো ঠিক নেই। প্রচুর মানুষ তো খেলে, প্রচুর মানুষ করে, তার মধ্যে খুব লিমিটেড মানুষ পায় এগুলি। তো এখন ওই নাম্বারটা দেওয়া আছে লটারির জন্য যেটা দেয়া আছে ওটাই। ফাটকাবাজি থেকে টাকা পয়সা আর্ন করা, এটা আমার মাথায় আসেনি, তবু লটারিটা অনেক চাপে পড়ে করেছিলাম, আর এটাও আমি দেখব আগামী দিন আপনাকে ভিডিও দেওয়ার জন্য। লটারি পাওয়ার যে টেকনিক সেইটি আপনারা ফলো করতে পারেন, সেখান থেকেও অবশ্যই লাভ পাবেন। তাও আপনার হবে কি না সেটা কিন্তু কোনো সিওরিটি নেই, কেউই সিওরিটি দিতে পারে না এগুলো। একটা কথা আছে, শুনেছি আমি, শোনা কথা, যে আগের জন্মে যদি প্রচুর দান ধ্যান করে কেউ একদম নিঃস্ব হয়ে যায়, সর্বস্ব ত্যাগ করে দেয়, সে এই জন্মে এসে সেইগুলি ফেরত পাওয়ার জন্য ইউনিভার্স থেকে ওই রকম একটা লামসাম কিছু পেয়ে যায়, লটারির মাধ্যমে হোক বা কোনো কিছুর মাধ্যমে হোক সে এটা পেয়ে যায়, শুনেছি। কিন্তু কে কী ছিলাম, কে কী দিয়েছি না দিয়েছি আমরা তো কিছুই জানি না, সেই জন্য ওখানে শিওর করে কিছু বলাও যায় না। তা আপনারা যখন ইচ্ছা আছে চেষ্টা করে দেখুন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আরেকবার রিকোয়েস্ট করব, যেহেতু আপনারা ম্যাডাম বলছেন, কেউ দিদি বলছেন, সেই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে এই মনোভাবটা রাখবেন না। বিনা পরিশ্রমে হঠাৎ করে এমনি এমনি অনেক কিছু পেয়ে যাব, এই যে মানসিকতাটা, এই মানসিকতাটাই কিন্তু আপনাকে রাহুর দশায় ছেয়ে ফেলবে, শনির দশায় ছেয়ে ফেলবে। যদি পেয়ে যান তো খুব ভালো, যদি না পান তাহলে এই মানসিকতার জন্য কোনো দিকে কোনো কাজ হবে না, সব কাজ বন্ধ হয়ে যাবে, ধীরে ধীরে আরও খারাপ অবস্থা হয়ে যাবে। সেই জন্য রিকোয়েস্ট করছি, আপনারা শুনতেও পারেন, নাও শুনতে পারেন। আমার কথা মানে যেটা ভালোর জন্য, সমাজের ভালো, মানুষের ভালো, তার জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, এরকম মনোভাব রাখবেন না। মনোভাবটাই এরকম রাখুন না, আমি পরিশ্রম করে পাবো, আমাকে চাকরি পাইয়ে দাও কি কাজ পাইয়ে দাও, লটারি পাইয়ে দাও, এত টাকা হঠাৎ করে পেয়ে যাব, এটা মনে হয় না ঠিক কথা। এতে আপনার যতটুকু পথগুলো খোলা আছে সেগুলোও কিন্তু ভবিষ্যতে বন্ধ হয়ে যেতে পারে, আমিও শিওর নই। বুদ্ধদেব দাস উনি কমেন্টস করেছেন সেন্ট এক্সপিডাইটের কাছে ওনার যেন অসুখ ভালো হয়ে যায়, সেই জন্য উনি কামনা করছেন। অবশ্যই ভালো হবেন, এত মানুষ উপকার পাচ্ছেন, আপনিও নিশ্চয়ই ভালো হবেন। নিয়মটি মেনে ঠিকমতো মনের মধ্যে রাখুন। বুদ্ধদেব দাস উনি আবার সেন্ট এক্সপিডাইটকে মানে পেয়ার করার জন্য অনুমতি চেয়েছেন। এখানে অনুমতির কোনো দরকার নেই, সেন্ট এক্সপিডাইট সবার, আমারও আপনারও, পুরো ইউনিভার্সের, সবাই ডাকতে পারেন, এখানে কোনো বন্ধবাধকতা নেই। শম্পা চক্রবর্তী উনি কমেন্টস করেছেন আমার কিছু হলো না, মানে সেন্ট এক্সপিডাইটকে পেয়ার করে কিছু হলো না। হতে পারে, সবার যে হবে তার কোনো মানে নেই। আপনি নেক্সট আবার ট্রাই করুন বা অন্য কোনো পথে অন্য কিছু ট্রাই করুন। যত মত তত পথ, রামকৃষ্ণদেব বলেছেন সবাইকার এক পথে হবে না। ভালো ঘুমের জন্য অ্যাঞ্জেল নাম্বার ভিডিও দিন। ভালো ঘুমের জন্য অ্যাঞ্জেল নাম্বারের ভিডিও অনেক দিয়েছি, শর্ট ভিডিওতে বেশিরভাগ পাবেন, কেননা ছোট কথা, একটুখানি কথা, সেই জন্য আমি শর্টে করেছি। তো আমি লিঙ্ক দেওয়ার চেষ্টা করছি যতগুলো পাচ্ছি, কেননা আমার তো অনেকগুলি ভিডিও, সেখান থেকে খুঁজে বার করা একটু কঠিন আছে। তো আমি বার করে দেওয়ার চেষ্টা করছি এই ভিডিওর মধ্যেই। আপনারা একটু কমেন্টস বক্সটি খুলে একটু দেখে নেবেন, অবশ্যই পেয়ে যাবেন। আমি কিছু দিতে পারবো, সবগুলো খুঁজে বার করার সময়ও নেই এখন। আচ্ছা, আরেকজন প্রশ্ন করেছেন যে বিদেশ যাত্রার জন্য ওনার কিছু সমস্যা হচ্ছে। তো আমার একটা শর্ট ভিডিও আছে যেখানে আমি বিদেশ যাত্রার জন্য, বিদেশ যাত্রা সে বসবাসই হোক, বেড়াতে যাওয়াই হোক, যে কোনো কারণেই হোক, যে কোনো প্রবলেম হোক, সেই প্রবলেমের জন্য আমি কিছু অ্যাঞ্জেল নাম্বার দিয়েছি, ওটা শর্ট ভিডিওতে আছে, আপনারা দেখবেন। তবু আমি চেষ্টা করছি এখানে লিঙ্ক দেওয়ার, যদি খুঁজে না পাই আপনারা আমার চ্যানেলে গিয়ে একটু খুঁজে দেখবেন, ওটা আমি শর্ট ভিডিও করেছিলাম। একজন লিখেছে আপনার ভিডিও এই জন্যই ভালো লাগে, আপনি প্রতিটা কমেন্টসে রিপ্লাই দেন। অ্যাকচুয়ালি আমি কিছু জানাতে চাইছি মানুষের কাছে, সেইটি পেয়ে তারা উপকৃত হচ্ছে কি না সেটা হচ্ছে আসল কথা। তো আমি কমেন্টস দিলেই কি না দিলেই কি সেটা কিছু না, তো আমি চেষ্টা করি এটা সম্মান জানানো। যিনি আমাকে প্রশ্ন করছেন তিনি নিশ্চয়ই একটা আশায় বসে থাকেন একটা উত্তরের জন্য। তো আমি একটা উত্তর এখন তো দিয়ে দিই, হার্ট চিহ্ন দিয়ে দিয়ে দিই, আর রিপ্লাইটা দেওয়ার মতন হলে আমি শনিবার দিন করে দিয়েই দেবো। আর যেগুলো দেওয়ার মতো নয়, ভিডিওর মধ্যে যেটা বলাই আছে তারপরেও কমেন্টস করছে, তো আমি জানি ভিডিওতে আমি এই কথাটা বলেছি, সে যদি পুরো ভিডিওটা না দেখে সেটা তো আমার কিছু করার নেই। আমি রিকোয়েস্ট করতে পারি, প্রথম থেকেই রিকোয়েস্ট করি ভিডিওটি সবাই পুরোটা দেখবেন, তাহলে ওর মধ্যেই উত্তরটা পেয়ে যাবেন। এখন তারপরেও যদি আমার ভুল হয়ে থাকে, আমি জানি না, হয়তো অনেক সময় হয়ে যায়, সেগুলোর আমি রিপ্লাই দিই। এবার আমি বলি, যিনি আমাকে প্রশ্ন করেছেন রাহুর এই ব্যাপারটায় কি রাহুর দোষ কাটবে, দেখুন এখানে না যদি বুঝতে পেরে যান তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন, আমাকে প্রশ্ন করার দরকার নেই। তো ডাক্তারবাবু যখন কোনো ওষুধ দেন তখন সেটা কোনো প্রোডাক্ট, হ্যাঁ, সেই প্রোডাক্টটা উনি বলতে পারেন যে এটা খেলে ভালো হবে, বা এটা মাখলে ভালো হবে, বা এটা লাগালে সুফল পাবেন, এরকমভাবে বলতে পারে। কিন্তু আমরা যেটা করছি, কোনো টোটকাই বলুন বা কোনো হিলিং বলুন, এগুলো সব কিছু স্পিরিচুয়ালের মধ্যে পড়ছে। কাজেই স্পিরিচুয়াল যেগুলো পড়ছে সেগুলো হচ্ছে কোনো প্রোডাক্ট নয়, আর ওগুলো দেখাও যায় না, বোঝাও যায় না, কিছুই যায় না, শুধু শুনছি আর অন্ধের মতো কাজটা করে যেতে হয়, আর তার মধ্যে ভরপুর বিশ্বাস থাকে, বিশ্বাস করে কাজটা করে যেতে হয়, তাতে আমার ধীরে ধীরে অদৃশ্যভাবে কাজগুলো হতে থাকে। ওই ভিডিওটাতে আমি বলেছিলাম চিনি আর আটা অথবা মিছরি আর আটা, এগুলো একসঙ্গে পেস্ট করে, মানে শুকনো ড্রাই পেস্ট করে রেখে দিতে, আর প্রত্যেক দিন একটা পরিষ্কার কাগজে করে, বা আমি নিজে যেমন দিই, আমার কাঁঠাল গাছ আছে, একটা কাঁঠাল পাতা নিই, পরিষ্কার কাঁঠাল পাতা তার উপর করে দিই। এভাবে প্রত্যেক দিন দিতে দিতে রাহুর দোষ কাটবে। অ্যাকচুয়ালি পিঁপড়েটাকে আমরা খাওয়াচ্ছি, হ্যাঁ, এবং কি খাওয়াচ্ছি না, তার খুব মানে প্রিয় খাবার, চিনিটাও তার প্রিয় খাবার, আবার আটাটাও তার প্রিয় খাবার, সেই জন্য ওই দুটো আমরা একসঙ্গে পেস্ট করে দিচ্ছি। এটা এমন কিছু ব্যাপার নয়। এখন ওই আটা আর চিনির মধ্যে রাহু লুকিয়ে নেই, বা আটা আর চিনির মধ্যে রাহুর দশাটা ঢুকে নেই। যেই আপনি ওটা দিচ্ছেন আর আপনার দশাটা কেটে যাচ্ছে, পিঁপড়ে খাচ্ছে, আপনার দশাটা কেটে যাচ্ছে, এরকম কখনোই নয়। আপনি এই জিনিসটাকে খুব ভালো করে বুঝুন। এগুলি সবই স্পিরিচুয়াল ব্যাপার আর অদৃশ্যভাবে এগুলি কাজ করে। এখন আমাকে একজন লিখেছেন, দিদি এগুলো আমি এমনি এমনিই করি, আমার খুব ভালো লাগে এই সমস্ত পিঁপড়ে পাখি এদের খাওয়াতে ভালো লাগে। হ্যাঁ, খুব খুশি হলাম। এই যে এমনি এমনি কিছু বিনিময়ে চাইছি না, এমনি এমনি আমার ভালো লাগে, ওরাও খাক, ওরাও বাঁচতে এসছে, ওরা খাক, এই যে মানসিকতা যিনি আমাকে লিখেছেন, তা আমি হলফ করে বলতে পারি এনার জন্য কোনো গ্রহ কোনো দিন বাধা হয়ে দাঁড়াবে না, কারণ ইনি স্মুথলি সব কাজে এগিয়ে যেতে পারবেন। এখন সবার জন্য সব কাজ নেই, সেটাও বুঝতে হবে। অনেকগুলি জটিল শাখা পোশাখা আছে, সবগুলোই আমাদেরকে বুঝতে হবে। একটা জিনিস বুঝলেই কিন্তু কাজ হবে না। এখন আপনি যখন দিচ্ছেন চিনি আর আটা পিঁপড়েকে খাওয়াচ্ছেন রাহুর দশা কাটাবার জন্য, এখন আপনি কীভাবে দিচ্ছেন আর কোন মন নিয়ে দিচ্ছেন সেইটার মধ্যে নিহিত আছে যে রাহুর দশা কাটবে কি কাটবে না। নিয়ে অবহেলা করে ছুঁড়ে দিয়ে দিলাম, যে কোনো পশুকে হোক পাখিকে হোক অবহেলা করে ছুঁড়ে দিলাম বা অহংকার করে দিলাম, নে খা, অহংকার করে দিলাম, এগুলোতে কোনো কাজ লাগবে না। যদি আমি ভালোবেসে তাদেরকে ওইভাবে দিই আর মানসিকতাটা যদি আমার ঠিক থাকে, আমি যখনই ভাবছি যে এইটা দিচ্ছি এর বিনিময়ে রাহু চলে যাবে, বিনিময় প্রথা একদম বাদ দিয়ে দিন, বিনিময় প্রথা রাখবেনই না। আপনি শুনেছেন ভিডিওটার মধ্যে ওটাই বলা আছে, রাহুর দশা কাটবে, অবশ্যই বিনিময় প্রথা। কিন্তু আপনি যখন কাজটি করছেন তখন আপনার মনের মধ্যে এই বিনিময় প্রথা একদম রাখবেন না। বলা হয়েছে এই কাজটা করলে ভালো, অতএব পুরোপুরি বিশ্বাস করে এই কাজটা করব। এখন দেখুন, সব কাজ করলেই ভালো আর সব কাজ বিশ্বাস করে করব এমন নয়। আমার তো নিজের একটা বিচার ক্ষমতা আছে, সেরকম প্রত্যেক মানুষেরই বিচার ক্ষমতা আছে। কোনো কাজটা বলছে যে এই কাজটা করলে ভালো, তখন আমি দেখব যে কাজটা করতে গিয়ে আমি কোনো ঝামেলায় পড়ছি কিনা বা আমাকে হ্যাম্পার করছে কিনা এই টোটকাটা, তখন আমি সেটা করব না, আমার বিচার ব্যবস্থা দিয়ে আমি করব না। কিন্তু যখন দেখব মানে কোনো হ্যাম্পার তো হচ্ছেই না, এটা খুব সহজ জিনিস এবং খুব আনন্দের জিনিস, তখন আমি সেটা করব। কিন্তু তার বিনিময়ে যে আমি একটা প্রোডাক্ট পেয়ে যাব এরকমটা না। এটা যখনই আপনারা বুঝে যাবেন তখনই আপনাদের মাইন্ডের মধ্যে ওইটা স্ট্রাইক করবে না, আচ্ছা এটা করলে কি পাবো। যখনই এটা বলছেন তখনই কিন্তু সত্যিই আপনি পাবেন না, কোনো দিনও পাবেন না। ওটা করারই চেষ্টা করবেন না। মনের মধ্যে যখনই এসে যায় তখনই এটা আর করবেন না। কেন আমি বলছি এটা কোনো প্রোডাক্ট নয়। প্রোডাক্টের বেলা আপনি বলতে পারেন যে এটা মাখলে কি আমার স্কিনটা ভালো হবে, এটা লাগালে কি আমার ব্যথাটা কমবে, সেটা প্রোডাক্টে হয়। স্পিরিচুয়াল ব্যাপারে কখনো হয় না। স্পিরিচুয়াল ব্যাপারে দুটো জিনিস লাগে, একটা হচ্ছে কীভাবে করছি আর কি মন নিয়ে করছি। শুধু এই কাজটা বলে নয়, সব কাজ, এমনকি হিলিং, যে কোনো হিলিং সেটাও তাই, কোন মন নিয়ে করছি আর কীভাবে করছি, তাচ্ছিল্য করে করছি না অহংকার করে করছি না ভালোবেসে করছি, সেইটা, আর কোন মন নিয়ে করছি, এইটা, এই দুটো জিনিস থাকলেই স্পিরিচুয়াল ব্যাপারে আপনারা লাভ পেতে পারেন। আর এছাড়া যারা কমেন্টসে লিখে জানিয়েছেন, বেশিরভাগই শ্রদ্ধা জানিয়েছেন, প্রণাম জানিয়েছেন, thank you জানিয়েছেন। এগুলো কোনো প্রশ্ন নয়, সেই জন্য এগুলোর কোনো উত্তর আমি দিলাম না, ওখানে আমি হার্ট চিহ্ন দিয়ে পাঠিয়েছি। সেন্ট এক্সপিডাইটকে ডেকে বহু মানুষ প্রচুর লাভ পেয়েছেন, খুব কম, খুব কম দু চারজন বলছেন কাজ হয়নি। তো আপনারা বলবো আবার ট্রাই করুন, এত মানুষ যখন লাভ পেয়েছেন আপনারাও পাবেন। আবার অনেকে প্রশ্ন করেছেন কোন সাবজেক্ট শেখার জন্য কত ফিস, সেগুলো আমি হোয়াটসঅ্যাপেই বলে দিচ্ছি, সেগুলো এখানে আমি বলছি না, সেই জন্য এই পর্যন্তই রাখলাম। আপনারা প্রত্যেক শনিবারে এই ভিডিওগুলি দেখবেন আর আপনাদের প্রশ্নগুলি করবেন, শনিবারের জন্য অপেক্ষা করবেন, অবশ্যই আপনার উপযুক্ত উত্তরটি আমি দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা রেইকি হিলিং শিখতে চাইছেন তারা অবশ্যই daliya reiki institute আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।